আজকের আয়োজনে রয়েছে চিকেন বারবিকিউ। চিকেন বারবিকিউটা কিভাবে তৈরি করছি তার ডিটেলস রয়েছে এই ভিডিওতে। চিকেন বারবিকিউ কথাটা শুনলেই কেমন যেন উৎসব আমেজ সৃষ্টি হয়ে যায়, তাই নয় কি? তো চলুন কিভাবে তৈরি করছি আজকের বারবিকিউটা। চিকেন বারবিকিউ তৈরি করার জন্য একটা সম্পূর্ণ চিকেন নিয়ে নিয়েছি এখানে এবং চিকেনের পিসগুলো মাঝখান দিয়ে একটু কেটে কেটে দিয়েছি। মশলার মধ্যে অ্যাড করেছি সরিষার তেল, বারবিকিউ মশলা, ঝালের অনুযায়ী মরিচের গুঁড়া অ্যাড করেছি আর দিয়েছি হলুদের গুঁড়াও। আদা বাটা, রসুন বাটা, কাঁচামরিচের ফ্লেভারটা দিতেও ভুলিনি, পেস্ট করে দিয়ে দিলাম। খুব সুন্দর করে চিকেনটা মাখিয়ে কিছুক্ষণের জন্য মেরিনেট করে রেখে দেব।
আজ
আজকের এই বারবিকিউগুলো তৈরি করার জন্য আমরা কয়লার তাপে তাপে তৈরি করে নেব। কয়লাগুলো খুব সুন্দর করে এখানে আগুন দিয়ে জ্বালিয়ে নেওয়া হয়েছে। আর বারবিকিউর যে র্যাকটা রয়েছে এটা নতুন একটা র্যাক তৈরি করে এনেছে, যে এটা যাতে করে ফ্যামিলির সবাই মিলে খুব সুন্দর করে একটা ফ্যামিলি প্যাক বারবিকিউ তৈরি করা যায়, ওইরকম একটা র্যাক খুব সুন্দর করে তৈরি করে এনেছে। আর একটা পাশ উল্টে দিয়েছি আমরা এখানে, সামান্য তেল ব্রাশ করে দেওয়া হচ্ছে আর কয়লার তাপটা খুব সুন্দর করে আসলে জ্বলে উঠছে। আমাদের তো আসলে কাঠখড়ি দিয়ে রান্না করা হয় মাটির চুলাতে, তো কয়লাগুলো আমরা খুব সুন্দরভাবে আসলে সংরক্ষণ করে রাখতে পারি। আমার মা খুব সুন্দর করে এগুলো বস্তার মধ্যে আলাদা স্টক করে রেখে দেয়, যাতে করে আমরা মাঝে মধ্যে এরকম পিকনিক অ্যারেঞ্জ করে খেতে পারি। মশলা মাখানো তেলটা চিকেন বারবিকিউর মধ্যে এপাশ ওপাশ দুই পাশটাতেই খুব সুন্দর করে দিয়ে কয়লার তাপে তাপে আজকের এই বারবিকিউগুলো তৈরি করে নিচ্ছি আমরা। বারবিকিউ তৈরি হতে কিছুটা সময় লাগে, কারণ এখানে কয়লার তাপে হয়তো যে কারণে একটু সময় লেগে থাকে। আর কয়লার যে স্মোকের একটা গন্ধ রয়েছে, সেই ধোঁয়ার গন্ধটাও চিকেন বারবিকিউতে পাওয়া যায়। এটা কিন্তু অন্যরকম একটা স্বাদ বয়ে আনে চিকেন বারবিকিউর মধ্যে। দেখুন কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। আমরা তো আসলে খুবই এক্সাইটেড ছিলাম। তবে বারবিকিউ অ্যারেঞ্জটা যদি রাতের সন্ধ্যার পরে করা যায় তাহলে কিন্তু সেটা আরও বেশি আনন্দময় হয়ে ওঠে সেই সময়টা। তো আমরা আসলে একটু বিকেল বিকেল করেছি, আমাদের হাতে অন্য একটা কাজ ছিল, যে কারণে আমরা তাড়াতাড়ি করে এই অ্যারেঞ্জটা করে নিয়েছি। খুব সুন্দরই আসলে পুরা পুরা চিকেন বারবিকিউগুলো তৈরি হয়ে গেছে। মাঝে মধ্যে যদি এমন পিকনিক অ্যারেঞ্জ না করা হয় তাহলে মনে হয় যে লাইফটা কেমন যেন একটু ম্যাড়মেড়ে হয়ে গেছে, তাই না? আজকে আমরা এই চিকেন বারবিকিউটা তৈরি করে নেওয়ার পর যে একটা আসলে আনন্দ উপভোগ করেছি সেটা আসলে খুব ভালো লাগে এবং আমার কাছে মনে হয় ছোট বড় সবাই আসলে এই বারবিকিউ অ্যারেঞ্জটাতে খুব আনন্দ উপভোগ করে থাকে। একটা প্লেটে আমরা খুব সুন্দর পোড়া পোড়া চিকেনগুলো নিয়ে নিচ্ছি এবং এই চিকেন বারবিকিউটার সাথে যদি একটু কয়লার তাপে রুটি যে বানানো হয়, আমি অনেক ভিডিওতে দেখেছি বিভিন্ন দেশে কয়লার তাপে তাপে রুটিগুলো তৈরি করা হয়, সেই শক্ত রুটিটা যদি আসলে একটু মুচমুচে করে খাওয়া যায়, তাহলে মনে হয় খুব ভালো লাগবে। তো যাই হোক, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি Popys World-এর সাথে থাকার জন্য, আজকের তৈরি ভিডিওটির সাথে থাকার জন্য। ভিডিওটি কেমন লেগেছে, চিকেন বারবিকিউ তৈরি করাটা কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। Thanks for watching.